ষষ্ঠ অধ্যায়।
হবে না, জিনিসটা হবে না, হবে না, হবে।
শ্রী ভগবান বললেন, কর্মফলের আশ্রয় না নিয়ে যিনি কর্তব্য কর্ম করেন তিনি সন্ন্যাসী এবং যোগী। যিনি শুধু অগ্নি ত্যাগ করেছেন তাকে সন্ন্যাসী বলা যায় না, বা শুধু কর্মত্যাগ করলেই যোগী হওয়া যায় না। সন্ন্যাসী, এবারের ব্যাখ্যা। সন্ন্যাসী বা যোগী ব্যক্তি অগ্নি দ্বারা আবদ্ধ হন না বা ক্রিয়ার দ্বারা আবদ্ধ হন না, তারা কর্মফলের ইচ্ছাতে আবদ্ধ হন, ফলে শক্ত নিবদ্ধতে। সুতরাং যে ব্যক্তি ফলের ইচ্ছা ত্যাগ করেছে সেই সত্যকার সন্ন্যাসী বা যোগী। কর্মফলের আসক্তি ত্যাগ করলে পরম শান্তি লাভ হয়। সুতরাং সেই সত্যকার ত্যাগী যে কর্মফলে আসক্তি পরিত্যাগ করেছে পরিত্যাগ করেছে যে। হে অর্জুন, লোকেরা যাকে সন্ন্যাস বলে তাকেই তুমি যোগ বলে জানবে, কারণ সংকল্প ত্যাগ করলে মানুষ কোনো প্রকারে যোগী হতে পারে না। মানে হচ্ছে সংখ্যাযোগ এবং কর্মযোগ এই দুই সাধন পৃথক পৃথক হলেও সংকল্প ত্যাগে উভয়ই একই। মানুষের মনে যতক্ষণ জগতের অস্তিত্ব, গুরুত্ব, আপন ভাব থাকে ততক্ষণ সে সংকল্প ত্যাগ করতে পারে না। সংকল্প ত্যাগ না করলে কোনো মানুষই জ্ঞান যোগী, হঠ যোগী, ধ্যান যোগী, কর্মযোগী, ভক্তিযোগী ইত্যাদি কোনো প্রকারই যোগী না, সে ভোগী হয়ে থাকে। যোগে আরূঢ় হতে ইচ্ছুক এরূপ মননশীল যোগীর পক্ষে কর্তব্য কর্ম করাই হলো কারণ, এবং সেই যোগারূঢ় মানুষের শান্তি হচ্ছে পরমাত্ম প্রাপ্তির কারণ। নিষ্কামভাবে শুধু অন্যের জন্য কর্ম করলে কর্ম করার বেগ দূর হয়। কর্মের বেগ দূর হলে সাধক যোগারূঢ় অর্থাৎ সাম্যে সাম্যস্থিত হয়। যোগারূঢ় হলে এক শান্তি লাভ হয়, সেই শান্তি উপভোগ না করলে পরমাত্মা প্রাপ্তি হয়। সোমের অর্থ শান্ত হওয়া, চুপ হয়ে যাওয়া, কিছু না করা। যতক্ষণ আমাদের সম্বন্ধ করার ক্রিয়ার সঙ্গে থাকে ততক্ষণ প্রকৃতির সঙ্গে সম্বন্ধ থাকে। যতক্ষণ প্রকৃতির সঙ্গে সম্বন্ধ থাকে ততক্ষণ অশান্তি থাকে, দুঃখ হয়, জন্ম মৃত্যু রূপ বন্ধন হয়। প্রকৃতির সঙ্গে সম্বন্ধ না করলে তা দূর হবে, কারণ ক্রিয়া পদার্থ দুই প্রকৃতিতে থাকে। তো তোমরা কারা কারা শুনছো একটু বলো।
যে যে শুনছো এখানে কমেন্ট করো। তো যেটা হচ্ছে আমাদের ষষ্ঠ অধ্যায়, ঠিক আছে? আমরা পঞ্চম অধ্যায় অবধি পাঠ করেছিলাম, তারপর আর ষষ্ঠ অধ্যায় পাঠ করা হয়নি, কারণ হচ্ছে অনেকদিন লাইভে আসা হয়নি, সেই জন্য আমি আবার আজকে লাইভ চলে এলাম। আরেকটু সহজভাবে বলার জন্য আমি পাঠ করছি, ভালো করে শোনো। ষষ্ঠ অধ্যায়। শ্রী ভগবান বলিলেন, কর্মফলের আকাঙ্ক্ষা না করিয়া যিনি কর্তব্য কর্মগুলি করিয়া যান তিনি কর্মত্যাগী যোগী। শাস্ত্রে যে সকল কর্মের ব্যবস্থা আছে তাহা ত্যাগ করলেই যোগী হওয়া যায় না। হে অর্জুন, সুধীগণ কর্মত্যাগ যোগ একই জিনিস বলিয়া জানেন, কেননা কর্মত্যাগ না করিলে কেহ যোগী হইতে পারে না। যে মুনি যোগারূঢ় হইতে চলিয়াছেন তাহার কর্ম করা উচিত, আবার যিনি যোগারূঢ় হইয়াছেন তাহার কর্মত্যাগ পরম সাধন। যে যোগীর ভোগ বিষয় বা কর্মে কিছুতে স্পৃহা নাই, সেই সর্বসংকল্প ত্যাগীকে যোগারূঢ় বলে। নিজের বুদ্ধি দ্বারা নিজেকে উদ্ধার করিবে, আত্মাকে কখনো অধপাতিত করিও না। ক্ষেত্র বিশেষে মনই আত্মার বন্ধু, আবার ক্ষেত্র বিশেষে মনই আত্মার শত্রু। ঠিক আছে, ক্ষেত্র বিশেষে কিন্তু মনই আত্মার বন্ধু, আবার কিন্তু মন আত্মার শত্রু হয়। যেখানে যেটা বলেছে যে নিজেই নিজেকে জয় করেছে সে নিজেই নিজের বন্ধু, আবার যে নিজেই নিজেকে জয় করতে পারেনি এরূপ অনাত্মা আত্মার শত্রু করে শত্রু করে যাবে। শরীরকে আমি আমার এবং আমার জন্য নয় মনে করলে নিজের সঙ্গে মিত্রতা করা হয়। শরীরকে আমি আমার এবং আমার জন্য মনে করলে নিজের সঙ্গে শত্রু করা হয়। নিজেই নিজের মিত্র হয়ে মানুষ নিজের যত ভালো করতে পারে তার অন্য কোনো মিত্র তত ভালো করতে পারে না। সেই রূপ নিজেই নিজের শত্রু হয়ে সে তার যত ক্ষতি করতে পারে তার কোনো শত্রুও তার তত ক্ষতি করতে পারে না। তাহলে বুঝতে পারছো তোমরা? নিজেকে দিয়া যিনি নিজেকে বশীভূত করিয়াছেন তিনি আত্মার বন্ধু, যার আর যার আর যিনি অক্ষম তিনি নিজের আত্মার শত্রুর ন্যায় প্রবর্তিত হন। অর্থাৎ এখানে বলেছে যে যিনি নিজেকে জয় করেছেন, শীত গ্রীষ্ম সুখ দুঃখ মান অপমান সর্বদা প্রশান্ত, সেই নির্বিকার মানুষের কাছে পরমাত্মা সর্বদাই নিত্যপ্রাপ্ত। অর্থাৎ এখানে বলা হয়েছে যে এই দেখো, সুহৃদয় মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ দেশ্য স্বজন সৎ আচরণকারী পাপাচারীদের প্রতি যিনি সমবুদ্ধি বিশিষ্ট তিনি কিন্তু শ্রেষ্ঠ। যাদের সঙ্গে সমব্যবহার করা উচিত নয় এবং সমব্যবহার করা যায় না, সেই মাটির ডেলা পাথর স্বর্ণের সুহৃদয় মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ দেশ্য বন্ধু সাধু পাপী ব্যক্তিদের প্রতি কর্মযোগী মহাপুরুষের সমবুদ্ধি থাকে। তার তাৎপর্য হলো যে তার সৃষ্টি সর্বপ্রাণী পদার্থের সমরূপে পরিপূর্ণ পরমাত্ম তত্ত্বের ওপরই থাকে। যেমন স্বর্ণ নির্মিত গহনাগুলির মধ্যে করু কারুকার্যের পার্থক্য থাকে, কিন্তু শুধু সোনাকে দেখলে তাতে কোনো পার্থক্য থাকে না, গহনাগুলি সোনাতে পরিপূর্ণ থাকে। তেমনি সাংসারিক প্রাণী পদার্থগুলিকে অনেক পার্থক্য দেখা যায়, কিন্তু তত্ত্ব তো সবেতেই পরমাত্ম তত্ত্ব পরিপূর্ণ থাকে। এই যে এখানে যেটা বলেছে, যে ব্যক্তি আত্মাকে জয় করিয়াছে, যাহার মন প্রশান্ত, তাহার আত্মা পরমাত্মরূপে প্রকাশিত হয় এবং তিনি শীত উষ্ণ সুখ দুঃখ মান অপমানে বিক্ত বুদ্ধি হয়। যাহার জ্ঞান বিজ্ঞানে মন পরিতৃপ্ত, যিনি চিত্তজয়ী, যিনি জিতেন্দ্রিয়, যিনি স্বর্ণ ও লৌহের সমজ্ঞান করে, সেই যোগীকে যোগারূঢ় বলা হয়, যেটা এখানে বলা হয়েছে। ঠিক আছে, সেই যোগীকে কিন্তু যোগারূঢ় বলা হয়। বন্ধু মিত্র শত্রু উদাসীন মধ্যস্থ দেশ্য সাধু পাপীতে যিনি সমজ্ঞানী তিনি সে মানে সবাইকে যে সমান চোখে দেখে, সর্বদা নির্জন স্থানে থাকিয়া একাক একাকী সংযত চিত্তে থাকে, ভোগ ত্যাগ করিয়া কাহারও কিছু না লইয়া মনকে সমাহিত করবেন।
টক দই এনে দাও তো। দাও একটু।
এই যে এখানে কি বলেছে যে তিনি ধ্যান যোগের অধিকারী, যিনি নিজ সুখ সুখ ভোগের জন্য বিভিন্ন বস্তু সংগ্রহ করেন না, যার মনে ভোগের কামনা নেই এবং যার শরীর অন্তঃকরণ বশীভূত। অর্থাৎ ধ্যান যোগে সাধকের একমাত্র উদ্দেশ্য পরমাত্মাকে লাভ করার জন্যই হবে, লৌকিক সিদ্ধির জন্য। পূর্বপক্ষ, যুদ্ধের সময় অর্জুনকে ধ্যান যোগের উপদেশ দেওয়া কি প্রয়োজন? উত্তরপক্ষ, অর্জুন পাপকে ভয় পেতেন, যুদ্ধকে নয়। তার যুদ্ধের থেকে বেশি নিজ কল্যাণের চিন্তা ছিল। তাই কল্যাণের যত মুখ্য সাধন আছে সেসব ভগবান গীতায় বর্ণনা করেছে। তাই গীতার মানুষ মাত্রের কল্যাণের পথ প্রাপ্ত করে। ঠিক আছে, কল্যাণের পথ কিন্তু প্রাপ্ত করে গীতাতে। পবিত্র স্থানে নিজের আসন পাতিবেন, সেই আসন যেন বেশি উঁচু অথবা বেশি নিচু না হয়। চেল বা মৃগচর্ম অথবা কুশের দ্বারা নির্মিত আসনের উপর উপবেশন পূর্বক নিজের মনকে একাগ্র করিয়া শুদ্ধ চিত্তে যোগ করিবে। মানে এটা কি বলেছে, এটা বোঝার জন্য যেটি বলা হচ্ছে যে এই যে এখানে যে ধ্যান ধ্যান যোগের যে বিষয়টা আছে, এই যে এখানে কি বলেছে, পবিত্র স্থানে ক্রমশ কুশ মৃগচর্ম তার উপর বস্ত্রাবৃত করে আসন স্থাপন করে, সেই আসন যেন অতি উচ্চ অতি নিম্ন না হয়, এইভাবে নিজ আসনে স্থিরভাবে স্থাপন করবে। সেই আসনে উপবেশন করে চিত্ত ইন্দ্রিয়াদির ক্রিয়াকে বশীভূত করে মনকে একাগ্র রেখে, মানে এক মনে যে ধ্যান জপটা করা হয়, এক মনে কিন্তু ধ্যান জপটা করতে হবে, সেটাই বলেছে কিভাবে করতে হবে। একাগ্র রেখে অন্তঃকরণ শুদ্ধির জন্য যোগ অভ্যাস করবে, অন্তঃকরণ শুদ্ধির জন্য কিন্তু যোগ অভ্যাস করবে। ঠিক আছে, তো এখানে বলছে যোগী যখন যোগে বসিবেন তখন দেহ, গ্রীবা ও মস্তক সযত্নে সরল ও স্থির রাখিয়া এদিক ওদিক না চাইয়া আপন ভ্রু মধ্যস্থলে স্থির দৃষ্টি রাখিয়া এবং মনকে স্থির রাখিয়া নির্ভয় ব্রহ্মচারীর ন্যায় থাকিয়া আমাগত ও আমাপরায়ণ হইয়া সংযত মনে যোগে বসিবেন। এই দেখো এবার কি বলেছে এখানটা, যিনি প্রশান্ত চিত্ত ভয় রহিত ব্রহ্মচর্যশীল এরূপ সতর্ক যোগী মনকে সংযত করে আমাতে চিত্ত নির্দিষ্ট করে মতপরায়ণ হয়ে স্থিত হবে। অর্থাৎ যার অন্তঃকরণ রাগ দ্বেষজনিত দ্বন্দ্ব থেকে মুক্ত, শরীরে আমি আমার ভাব না থাকায় যিনি ভয়শূন্য ব্রহ্মচারী নিয়ম পালনে যিনি রত তিনি ধ্যানযোগের অধিকারী। ধ্যানযোগী সজাগ থেকে মনকে সংসার থেকে সরিয়ে ভগবানে নির্দিষ্ট করবেন, তিনি ভগবত পরায়ণ হবেন। অর্থাৎ ভগবত প্রাপ্তি ভিন্ন তার যেন অন্য কোনো উদ্দেশ্য না থাকে। ঠিক আছে, এইভাবে যোগী সবসময় মনকে সমাহিত করিয়া সকল সংশয় ত্যাগ করিয়া আমাতে লীন হইয়া শান্তি লাভ করিয়া থাকে। অর্থাৎ হচ্ছে এই যোগী যারা অত্যধিক, এই যে এখানে কি বলেছে, মন নিয়ন্ত্রণকারী যোগী মনকে এইভাবে সর্বদা পরমাত্মায় স্থিত করে আমাতে যে নির্বাণ রূপ পরম শান্তি আছে তা প্রাপ্ত। ঠিক আছে, হে অর্জুন, যে অতিরিক্ত ভোজন করে অথবা উপবাস থাকে অথবা যে অতিরিক্ত নিদ্রা অথবা সমস্ত রাত্রি জাগিয়া থাকে তাহার যোগ হয় না। যার মানে কি বলেছে যে এখানে বলেছে হে অর্জুন, এই যোগ দ্বারা অত্যধিক ভোজন করেন বা যারা একান্ত অনাহারী কিংবা যারা অতিশয় নিদ্রালু বা অতি জাগরণশীলদের যারা সিদ্ধ কিন্তু হয় না, যারা ওর এই যে এখানে কি বলেছে মানে সবসময় যারা জেগে থাকে, অতিরিক্ত ভোজন করে, এই অতিরিক্ত নিদ্রা, তারা কিন্তু যোগের উপযুক্ত হয় না। আহার বিহার কর্ম নিদ্রা জাগরণে যিনি সমতা রাখিয়া চলে তাহার যোগ দুঃখ নাশী হয়। অর্থাৎ যারা পরিমিতরূপ আহার বিহার করে, কর্মে পরিমিত রূপ চেষ্টা করে এবং পরিমিত রূপ নিদ্রিত জাগরিত থাকেন, তাদেরই এই দুঃখ নাশক যোগ সিদ্ধ হয়। যাহার মন সংযত আত্মাতেই অবস্থান করে এবং সর্বকামনায় স্পৃহা থাকে না, তখনই তাহাকে যোগী বলা হয়। বশীভূত চিত্ত যখন নিজ স্বরূপে অবস্থান করে এবং সকল পদার্থে যোগী কামনা শূন্য হন, তখন তাকে যোগ সিদ্ধ বলা হয়।
আলো গাড়ি নেই, আলো দিয়ে না।
তাহলে বুঝতে পারছো, যারা বশ করতে পারে নিজ স্বরূপ নিজে, তাদেরই কিন্তু যোগ এই যে সিদ্ধ বলা হয়। এবারে বলেছে যে স্থানে বায়ু থাকে না সেই স্থানে প্রদীপের শিখা নড়ে না, সেই প্রকার যোগী যদি মনকে সংযত করিয়া যোগযুক্ত হন তা হইলে তাহাকে প্রদীপের সহিত তুলনা করা যায়।
অনেকে ঠিক আমাকে লেখা করবো।
অর্থাৎ বায়ুর স্থানে যেমন আলোর শিখা চাঞ্চল্য রহিত থাকে, যোগাভ্যাসকারী সংযত চিত্তে যোগীর চিত্তের সেইরূপ উপমা দেওয়া হয়। ঠিক আছে, মানে মনকে পুরো স্থির করতে হবে, মনকে প্রদীপের ন্যায় কিন্তু ধরা হয়েছে এখানে, সেইটা হচ্ছে যোগ অভ্যাস করতে হবে।
এই যে মনকে সংযত রেখে করতে হবে এটা। এবার বলেছে যে অবস্থায় যোগ করার ফলে নিরুদ্ধ চিত্ত একেবারে স্থির হয়, সে অবস্থায় পরব্রহ্মকে নিজের মধ্যে দেখিতে পাইয়া যোগী নিজেতেই আত্মতুষ্টি লাভ করেন। এই যে এখানে কি বলেছে যে কর্মযোগের দ্বারা যে তত্ত্বপ্রাপ্তির কথা বলা হয়েছে, এখানে ধ্যান যোগের দ্বারা সেই তত্ত্বপ্রাপ্তির কথাই বলা হয়েছে। কর্মযোগে এবং ধ্যান যোগের দ্বারা প্রাপণীয় তত্ত্ব হলেও ধ্যান যোগের দ্বারা তত্ত্বপ্রাপ্তি আয়াসপূর্বক এবং বিলম্ব হয়ে এবং তাতে যোগভ্রষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, কারণ ধ্যান যোগ কারণ সাপেক্ষ। যে যোগ অভ্যাস করলে যে অবস্থায় নিরুদ্ধ চিত্ত নিবৃত্ত হয়, যে অবস্থায় নিজের স্বরূপে নিজেকে আমিকে দেখে নিজে নিজেতে পরিতুষ্টি লাভ করে, হুম যে অবস্থায় ইন্দ্রিয়ের যোগ না হইয়া অত্যন্ত সুখ জন্মে, সে অবস্থায় স্থিত হইলে তিনি আত্মস্বরূপ ভাব হইতে কিছুতে বিচলিত হন না। যে সুখ অত্যন্তিক আত্যন্তিক অতীন্দ্রিয় বুদ্ধিগ্রাহ্য, যে অবস্থায় এই সুখ অনুভূত হয় তথা যে সুখে স্থিতি লাভকারী ধ্যানযোগী সেই তত্ত্ব হতে কখনো বিচলিত হন না। ধ্যানযোগী যে অবিনাশী সুখ অনুভব করেন তা প্রকৃতিজনিত গুণাদির অতীত, তাই সেই সুখকে অত্যন্তিক অর্থাৎ সাত্ত্বিক সুখ বলে থেকে বিশেষ, অতীন্দ্রিয় অর্থাৎ রাজসিক সুখ থেকে বিশেষ এবং বুদ্ধিগ্রাহ্য অর্থাৎ তামসিক সুখ থেকে বিশেষ বলা হয়েছে। জড়ত্বের সঙ্গে সম্পর্ক থাকলে মানুষ বিচলিত হয়, ধ্যান যোগীর জড়ত্বের সঙ্গে সম্পর্ক সর্বতোভাবে দূর হয়ে যায়, সুতরাং তিনি তত্ত্ব হতে কখনো বিচলিত হন না, সমাধি থেকে তার কখনো অবিনাশী সুখ থেকে ব্যুত্থান হয় না। ঠিক আছে, এখানে যে অবস্থায় লাভ করে তিনি অন্য কোনো লাভকে তুচ্ছ বলিয়া মনে করে, কোনো প্রকার কর্মতে বিচলিত হন না, তাহাই যোগ। তাহাই যোগ। দুঃখ ত্যাগের নামই যোগ। যোগী মন সংযত করিয়া এই যোগ অভ্যাস করিবেন। সংকল্পজাত সমস্ত কামনা সর্বতোভাবে ত্যাগ করিয়া যোগ সাধন করিবেন। ধৈর্য দ্বারা বুদ্ধি দ্বারা ক্রমশ মনকে আত্মাতে নিহিত করিবেন। কোনো কিছু চিন্তা করিবেন না। স্বভাবত মন অস্থির চঞ্চল, সেই মন যে যে বিষয় ছুটিয়া যায় সেই সেই দিক হইতে উহাকে ফিরাইয়া আত্মারই অনুগত করিয়া রাখবে। মন যেসব দিকে ছুটে চলে সেই সব দিক থেকে মনকে ফিরিয়ে আনার কথা বলেছে। যে অস্থির চঞ্চল যে যে বিষয় বিচরণ করে সেই সেই বিষয়তে প্রত্যাহার করে তাকে এক পরমাত্মাতে নিবিষ্ট করবে। একাত্মমনা যোগীর মন যখন রজগুণ বর্জিত হইয়া শান্ত হয় তখন তিনি ব্রহ্মভাব প্রাপ্ত হন এবং যোগীকে পরম সমাধির জন্য সুখ স্বয়ং আশ্রয় করে। এইভাবে আত্মাকে যোগযুক্ত করিয়া নিষ্পাপ হইয়া যোগী ব্রহ্মকে প্রত্যক্ষ করিয়া পরম সুখ লাভ করে। নিজেকে সর্বজীবে সমদর্শী হইয়া আত্মাকে সর্বভূতস্থিত দেখেন, তার সর্বভূতকে আত্মাকে সমদর্শন করেন। যিনি আমায় সর্বভূতে দেখিতে পান, আমাতে সর্বভূত দর্শন করে। আমি তাহার কাছে প্রত্যক্ষ হইয়া তিনি আমার কাছে অদৃশ্য থাকে না, তিনি আমার কাছে অদৃশ্য থাকে না। ঠিক আছে, তো এই যে বলছে, যে ভক্ত সবার মধ্যে আমাকে দেখে, আমার মধ্যে সব কিছু দর্শন করে, তার কাছে আমি অদৃশ্য হই না, সেও আমার কাছে কিন্তু অদৃশ্য হয় না, সেটাই এখানে বলেছে। যে যোগী আমাকে নিজের সহিত অভিন্ন বুঝিয়া ভজনা করে, যিনি সকল বিষয় থাকিলেও আমাতেই অবস্থিত করেন, যে হে অর্জুন, যিনি নিজের ন্যায় সকল প্রাণীর সুখ দুঃখের কথা ভাবেন, সেই যোগী আমার প্রিয়। আমার মধ্যে একত্বভাবে স্থিত যে ভক্তি যোগী সমস্ত প্রাণীতে স্থিত আমার ভজনা করে, যিনি সর্বপ্রকার আচরণ করলে আমার মধ্যে ব্যবহার করে, অর্থাৎ সর্বদা আমাতেই অবস্থান করে, সেটাই এখানে বলা হয়েছে। সাধারণ মানুষ যখন নিজেকে শরীর বলে মনে করে এবং শরীরের সর্বাঙ্গে আরাম দেওয়া, অঙ্গাদি দুঃখ যন্ত্রণাদি দূর করার জন্য সততই চেষ্টা করে, তখনই সবকিছুর মধ্যে ভগবানকে দেখে। ঠিক আছে, এই যে আমার প্রিয় হয়, সে কিন্তু প্রিয় হয়। অর্জুন কহিলেন, হে কৃষ্ণ, তুমি এই যে সাম্যময় যোগের কথা বলিলে, তাই আমি মনের চাঞ্চল্যবশত ইহার স্থায়িত্ব দেখিতে পারিতেছি। হে কৃষ্ণ, মন আমার অত্যন্ত চঞ্চল হইতেছে, মোহকারী বায়ুতে যেমন নিগ্রহ বায়ুতে যেমন নিগ্রহ করা সুদুষ্কর, সেই রূপ মনের নিগ্রহ করা কঠিন বলিয়া মনে করি। ঠিক আছে, কঠিন বলিয়া মনে করি। এই যে কেন না হে কৃষ্ণ, মন অত্যন্ত চঞ্চল, ইন্দ্রিয় বিক্ষোভকারী, দৃঢ়, জেদি এবং বলবান। আমি তাকে নিরোধ করা বায়ুকে আবদ্ধ রাখার মতো দুষ্কর বলে মনে করি। যে কঠিন বলে সে মনে করে। শ্রী ভগবান বলেন, হে মহাবীর অর্জুন, মন যে সতত চঞ্চল তাহাতে কোনো সন্দেহ নাই। হে কৌন্তেয়, অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা ইহাকে দমন করা যায়। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা এটা কিন্তু দমন করা যায়। ঠিক আছে, এই যে বলছে অর্জুন দুটি শ্লোক প্রশ্ন করেছিল, ভগবান অর্ধেক শ্লোকে তার উত্তর দিয়েছে। এর দ্বারা প্রমাণিত হয় যে ভগবান মনের একাগ্রতাকে অধিক গুরুত্ব দিয়েছে। ঠিক আছে, এক মনের ব্যাপারটা যেটা হচ্ছে একাগ্র মন। যিনি মনকে বশে রাখিতে পারে না তাহার পক্ষে যোগ করা অতি কঠিন, আর যিনি মনকে সংযত করিতে পারে তিনি উপায় দ্বারা চেষ্টা করিলে যোগ পাইতে পারেন। ঠিক আছে, মানে মনকে যে স্থির করেছে সেই একমাত্র যোগ সাধন করতে পারবে, না তো সে তার দ্বারা সম্ভব নয়। অর্জুন বলবে, হে কৃষ্ণ, যিনি প্রথমে শ্রদ্ধা সহকারে যোগ করিতে থাকে কিন্তু পরে যত্ন অভাবে যোগ হইতে ভ্রষ্ট হয়, সেই মোহগ্রস্ত যোগীর কি গতি হয়? হে মহাবাহ, সেই মোহগ্রস্ত জ্ঞান কর্ম উভয় পথভ্রষ্ট হইয়া ছিন্ন মেঘের ন্যায় লোপ পায়। হে কৃষ্ণ, আমার এই সন্দেহকে অব অশেষভাবে দূর করিতে তুমি পারো, তুমি ভিন্ন আমার এই সন্দেহকে কেউ দূর করতে পারবে না। শ্রী ভগবান বলে, হে অর্জুন, ইহলোকে বা পরলোকে কোথাও তাহার ক্ষতি হয় না, কারণ হে বৎস, কল্যাণ কামনাকারী কখনো দুর্গতি প্রাপ্ত হন না। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যাত্মা লোকে যান এবং বহু বর্ষ বাস করিয়া পরে সদাচার সম্পন্ন স্ত্রী মানদিগের গৃহে জন্ম লাভ করেন অথবা পুণ্য বলে কোনো যোগীর কুলে জন্ম নেন। এই প্রকার যে জন্ম তাহা দুর্লভ। হে করু কুরুনন্দন, এইভাবে জন্মগ্রহণ করলে তিনি তাহার পূর্বজন্মের বুদ্ধি বৃদ্ধি পান এবং পুনরায় মুক্তির জন্য চেষ্টা করে। সেই যোগভ্রষ্ট ব্যক্তি মুক্তির জন্য নিজের যত্ন না করিলেও পূর্বজন্মের অভ্যাসের হেতু যোগের অতি আকৃষ্ট হন। যোগ বিষয় জিজ্ঞাসু সেই ব্যক্তি বেদের কর্মফলে অধিকতর ফল লাভ করিয়া থাকে। সেই রত্নবান যোগী যত্ন করিতে নিষ্পাপ হইলে অনেক জন্মের সঞ্চিত যোগ দ্বারা স্বয়ংসিদ্ধ হইয়া পরমগতি লাভ করেন। ইহাই আমার অভিমত জানিবে। সেই যোগী তপস্বী হইতে, জ্ঞানী হইতে, কর্মী হইতে শ্রেষ্ঠ। অর্থাৎ হে অর্জুন, তুমি এই প্রকার যোগী হও। যোগীদের মধ্যে আবার যে যোগী আমাগত চিত্তে আমার সেবা করে তিনি শ্রেষ্ঠ যোগী, আমার প্রিয়। তো ষষ্ঠ অধ্যায়ের সংক্ষিপ্ত পাঠ আপনাদের সামনে বলবো আরো ভালোভাবে বোঝার জন্য। এই যে ষষ্ঠ অধ্যায়ের সংক্ষিপ্ত পাঠ, যে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরো পরিষ্কার করিয়া বুঝাইতে লাগলেন, সন্ন্যাসী যোগী কাহাকে বলে। সংসারে থাকিয়া যিনি কোনো কার্য করেন না বা কোনো কর্তব্য পালন করেন না, তিনি কখনো সন্ন্যাসী যোগী হতে পারে না। সন্ন্যাসী আর যোগীর কর্ম বিভিন্ন প্রকারের আকাঙ্ক্ষা বিবর্জিত হইয়া সন্ন্যাসীগণ কাজ করিয়া যান, ফলাফলের আশা করেন না। যোগী ইন্দ্রিয় জয়ী, সুতরাং তিনি সুখ দুঃখ, লাভ লোকসান বা কাম মোহের দ্বারা বিচলিত হন না। শীত গ্রীষ্ম তিনি সমভাবে ভোগ করিয়া থাকে। সম্মান অপমানকে তিনি লক্ষ্য না করিয়া শত্রু মিত্রকে একভাবে দেখতে থাকে। এই অভ্যাসেই যোগ সাধন। আসন যোগের প্রথম অবস্থা মন দেহকে স্থির ও শুদ্ধ করিয়া আসনে উপবেশন করিতে হয়। অতঃপর ধ্যান বা শ্রী ভগবানের চিন্তা আরম্ভ হইয়া থাকে। ধ্যান বা আসনের নিয়ম প্রণালী শাস্ত্রে উল্লেখ থাকিলেও ইহার জন্য গুরু প্রয়োজন। অধিক ভোজনকারী ব্যক্তি উপবাসে দেহকে একেবারে শুষ্ক করিয়া রাখিলে তিনি যোগের উপযুক্ত হইতে পারেন না। যিনি সর্বসময় ঘুমাইতে ভালোবাসে অথবা যিনি সারা রজনী জাগরণে অতিবাহিত করে, এরা উভয় যোগের অনুপযুক্ত। এই যোগ অভ্যাস দ্বারা যখন মন স্থির হয় তখন এক অভূতপূর্ব আনন্দ রসে সমুদয় চেতনা লোপ পাইয়া যায়, তখনই তাহাকে সমাধি বলিয়া থাকে। সে সময় দুঃখ শোক ব্যথা মোহের আকর্ষণ মনকে স্পর্শ করিতে পারে না। এই পবিত্র মনে ভগবানের আবির্ভাব হয়। তখন অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, যদি কোনো ব্যক্তি বহুকাল যোগ অভ্যাস করিয়া এবং নিয়মিত সাধন করার পর নিষ্ঠা সহকারে যোগ অভ্যাস না করে বা করিতে না পারে, তাহা হইলে তাহাদের অবস্থা কি হয়? শ্রী কৃষ্ণ উত্তর দিলেন যে ঐরূপ ব্যক্তি যথা যোগভ্রষ্ট বলিয়া কথিত হয়। যোগভ্রষ্ট ব্যক্তি ভগবানকে লাভ করিতে পারে না, তবে মৃত্যুর পর কিছুদিন স্বর্গ সুখ ভোগ করিয়া তাহার ইচ্ছানুসারে কোনো ধনী গৃহে বা তপস গৃহে জন্ম লাভ করে বা তাহার জ্ঞানবান সুধীজনের গৃহে জন্ম নেয়। তো এখানেই আমি শেষ করছি। এই যে এই একটা গীতা আছে, আর এই যে আমার কাছে আরেকটা গীতা আছে।
জল খাবার আগে মুখ ধুয়ে জলটা খালি পেটে খেতে হয়। এখানে শেষ করছি। জয় শিবধাম, জয় গুরু পীরের নন্দের।